রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের নতুন প্রোমোর আপডেট নিয়ে আমরা চলে এসেছি। নতুন প্রোমোতে আপনারা দেখতে চলেছেন রাঙামতি একলব্য সহ শ্বশুরবাড়ির সকলকে নিয়ে গ্রামে বেড়াতে আসে, আর গ্রামের মাঝখানে নাচ গানের অনুষ্ঠানের মধ্যে তার উড়নবাবুর কাছে এসে বলে ওঠে, গায়ের জামাই তো, গায়ের জামাই আদরে খুশি তো? তখনই একলব্য খাবার খাওয়ার সময় বলে ওঠে, দারুণ দারুণ। তখন রাঙার কাছে একটা ফোন আসে। রাঙা ফোনটা রিসিভ করে বলে ওঠে, হ্যালো সত্যজিৎ স্যার। ফোনের ওপাশ থেকে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, তোমার মিশনটা তুমি ভুলে যাওনি তো রাঙা? তখন রাঙা বলে ওঠে, হ, মনে আছে। সেই সময়ে একলব্য রাঙার পেছনে এসে বলে ওঠে, রাঙামতি এবার কিন্তু আর কোনো গন্ডগোল নয়। তখন রাঙা তীরধনুক হাতে জঙ্গলের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, অসহায় মেয়েগুলোকে তো বাঁচাইতে হইব। আর সেই জঙ্গলের মধ্যে থেকে একটা মেয়ে চিৎকার করে বাঁচাও বলে ডেকে ওঠে। রাঙাও তীরধনুক হাতে সেদিকে ছুটে যায়। একলব্যের বাবা তখন সেই জঙ্গলে রাঙাকে ছুটে যেতে দেখে বলে ওঠে, রাঙা এটা একটা ফাঁদ। রাঙা অচেনা কণ্ঠের দিকে তীর ছোড়া মাত্রই অন্য দিক থেকে আরেকজন তীরন্দাজ লোক একলব্যের বাবার ঘাড়ে তীর মারে। একলব্যের বাবা আ বলে চিৎকার করে পড়ে গেলে তখনই একলব্য ছুটে আসে তার বাবার কাছে। সেই সময় রাঙাও তীরধনুক হাতে সেদিকেই ছুটে আসে। রাঙার হাতে তীরধনুক দেখে একলব্য মনে করে এই তীরটা রাঙাই মেরেছে, আর রাঙাকে পুরোপুরি ভুল বুঝে। এদিকে রাঙা তার বড়বাবুর এমন অবস্থা দেখে বড়বাবু বলে চিৎকার করে তার হাত থেকে তীরধনুক ফেলে দেয়। এবার নতুন এক ঝড়ের মুখে রাঙামতি। জানতে হলে চোখ রাখুন স্টার জলসার পর্দায়।